একটি বট ও পাকুড় গাছের পঞ্চম বিবাহবার্ষিকী পালন করল গ্রামবাসীরা। বুনিয়াদপুর পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের থিঙ্গুর এলাকায় ২০১৯ সালে প্রথম বট পাকুড়ের বিয়ে দেয় গ্রামবাসীরা। এরপর থেকেই প্রতি বছর গ্রামবাসীরা ছোট আকারে বিবাহবার্ষিকী পালন করে থাকেন। ওই বট পাকুড়ের একটি করে নামও রাখেন গ্রামবাসীরা। এর পাশাপাশি বট পাকুড়ের একটি কাঠের অবয়ব মূর্তি তৈরি করা হয়। শুক্রবার রাতে ওই বট ও পাকুড়ের পঞ্চম বিবাহবার্ষিকী পালন করল গ্রামবাসীরা। কেক কেটে এবং নিরামিষ খাবারের আয়োজন করে এদিন বিবাহবার্ষিকী পালন করা হয়। শীতের রাত্রেও এদিনের অনুষ্ঠানে গ্রামের প্রচুর মানুষের সমাগম এদিন লক্ষ্য করা গেল। এই বিষয়ে গ্রামবাসী বিশ্বজিৎ চক্রবর্তী বলেন,
আমরা থিঙ্গুর ১২ নম্বর ওয়ার্ডের এই রেলগেটের আমাদের মাতৃছায়া সেবা সংঘের এই মন্দিরের পেছনেই বটপাকুড় গাছ ছিল। সেই বটপাকুড় গাছকে আমরা হিন্দু সনাতন ধর্মের যে রীতি আছে সেই রীতি রেওয়াজ মেনে বিয়ে দিয়েছিলাম। আজকে তার বিবাহ বার্ষিকী। গত বছরও আমরা বেশ ধুমধাম করে করেছি, এবারও আমরা বেশ ধুমধাম করে গোটা গ্রাম, শুধু গ্রাম না, আমাদের থিঙ্গুর গ্রাম না, পার্শ্ববর্তী যে বুনিয়াদপুর গ্রাম ট্রামগুলো আছে সেই বুনিয়াদপুর গ্রাম এবং পথচলতি মানুষ তারাও বেশ এটাকে আনন্দের সঙ্গে আজকে মানে এইখানে এসছে। আজকে আমরা বিবাহ বার্ষিকী পালন করছি।
কিভাবে আজকে?
বিবাহ বার্ষিকী যেভাবে আমাদের মানুষদের যেভাবে হয় প্রায় সেভাবে করবার চেষ্টা করছি। মানুষরা নিজেরা নিজেরা কেক কাটে, মিষ্টি একে অপরকে দেয় স্বামী স্ত্রীর ভেতরে। এখানে তো সেটা সম্ভব না, যেহেতু ওনাদের একটা ওই বটপাকুড় গাছ, যার নাম আপনারা এর আগে হয়তো বলেছে কেউ, মেয়ের নাম হচ্ছে সোনালী সরকার রায় আর ছেলের নাম রাকেশ রায়। এই দুজনের একটা নামকরণ করা হয়েছে এই বটপাকুড় গাছকে এবং তাদের একটা অবয়ব মূর্তি তৈরি করা হয়েছে, যেটা আমাদের সামনে মন্দিরের সামনেই আপনারা দেখছেন। তো তারা তো আর পারবে না, তারা কাঠের মূর্তি। তো আমাদের ভেতর থেকেই আমরা যারা মানুষ আছি তারাই একে অপরে একটু সাহায্য করে তাদের মিষ্টি মুখ করে দেব।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.